মা, তুমি তো আমার চুল সেই সকাল থেকে ঠিক করে যাচ্ছ, এবার তো থামো, স্কুলে সময় হয়ে গেল তো।
তাতে কি হয়েছে, তোকে আজকে সুন্দর করে স্কুলে পাঠাতে হবে না?
কেন মা, আজকে আমাকে সুন্দর করে সাজতে হবে কেন?
আজকে যে তোর জন্মদিন রে, সুন্দর দেখতে হবে না? বন্ধুদের সবাইকে উপহার দিতে হবে তো।
আমার বন্ধুদের জন্য উপহার রয়েছে, কই দেখি দেখি।
এই নে, এই পেন্সিল বক্সগুলো আর এই চকলেটগুলো সব বন্ধুদের একটা একটা করে দিবি, মনে থাকবে?
মনে থাকবে, তুমি তো আমার সোনা মিষ্টি মা। রাতে আমি কেক কাটবো না মা?
কাটবে না কেন, কাটবি। তুই আগে স্কুল থেকে ফিরে আয়, রাতে কেক কাটা হবে, বন্ধুরা সবাই আসবে, সবাই মিলে খুব আনন্দ করব। যাও বাবা, স্কুলে যাও।
কিন্তু মা, আমি এই সোয়েটার পরে স্কুলে যাব না বলে দিচ্ছি, সবাই দেখে হাসবে আমাকে।
কেউ হাসবে না, আমি কলারটা ঠিক করে দিয়েছি, মোটেও এটা খুলবে না। খুব ঠান্ডা পড়েছে বাহিরে। সব জিনিসপত্র বাবার গাড়িতে তুলে দিয়েছি, ঠিকঠাক মতো দিয়ে দেবে।
ভাল লাগে না, আমার স্কুলের ব্যাগটা দাও, বইপত্র ভরে দিয়েছো তো?
চল চল, তোকে এগিয়ে দি, সোয়েটার যেন না খোলা হয় বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার আসি তাহলে।
কি রে খগেন, এত বড় বড় বাজারের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাব কাকি, বাড়ি যাচ্ছি। তোমার কি খবর, ভালো আছো তো? ওষুধপত্র সব আছে তো?
হ্যাঁ রে হ্যাঁ, সবই আছে, তোর দয়ায় তো বেঁচে আছি।
এমন করে বলো না কাকি, তোমাদের উপকার করতে পারলে যে আমার নিজেরই খুব ভালো লাগে। তা শীতে রোদ পোহাচ্ছ বুঝি?
বয়স হয়েছে তো, শীতকালে গা হাত পা যেন মোচড়ে ধরে যায়, তাই ভাবলাম শীতের রোদ একটু গায়ে লাগায়।
দাঁড়াও দাঁড়াও, ব্যাগগুলো রাখি। আমারও এতটা পথ ব্যাগগুলো বয়ে আনতে আনতে হাত ব্যথা হয়ে গেছে। চাকরটাও আজকে কাজে ডুব দিল, মোটর গাড়িটাও আমার খারাপ হয়ে গেল, নাহলে এত অসুবিধে হতো না।
এত বাজার, কি ব্যাপার রে, বাড়িতে কুটুম আসছে নাকি?
আরে না না, আজকে তোমার নাতির জন্মদিন তো, তাই একটু রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
তাই নাকি? বাহ, বেশ ভালো ব্যাপার তো। তাহলে তো তুই দিন দিন বুড়ো হয়ে যাচ্ছিস। বল, তোর ছেলে যে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো বিবাহ করছি, আর তুমি তো দিন দিন ছোট খুকি হয়ে যাচ্ছ, তাই না বলো কাকি?
তাকিয়ে দেখ আমার দিকে, দিন দিন জেল্লা বাড়ছে, ও কমছে না।
তাই তো, দিনে কত কেজি করে দেশি ঘি খাচ্ছ শুনি? তাহলে একটু জেলা বাড়াই তোমার মতো।
তোর আর জেলা বাড়বে বলে মনে হয় না রে। জানিস, তোর কাকা আমাকে বিয়ে করতে গিয়ে আমার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল।
তাই নাকি? তাই নাকি? তাহলে তো কাকার চোখে সমস্যা ছিল মনে হচ্ছে।
তবে রে হতচ্ছাড়া, আমাকে নিয়ে মজা। কোথায় রে আমার লাঠিটা, কোথায়? আয় দেখি তোর কানটা মলে দেই, সেই ছোটবেলার মতো।
তোমার স্নেহ ভালোবাসাতেই তো বেঁচে আছি কাকি। মা মারা যাবার পর তো তুমি আমাকে কোলে পিঠে মানুষ করেছো। তুমি না দেখলে আ- আজকে আমি এত বড় হতে পারতাম বলো তো?
আর এত কথা বলতে হবে না, যা যা বাড়ি যা, বৌমা হয়তো অপেক্ষা করছে।
তোমার সঙ্গে একটু সময় কাটিয়ে গেলাম, এই তো আমার সারাদিনের ক্লান্তির ওষুধ। হ্যাঁ, শোনো কাকি, তুমি তো যেতে পারবে না, আমি রাতে এসে তোমাকে খাবার দিয়ে যাব। এ রাতে কিছু রান্না করো না জানো, কালকে সকালে ছেলেকে নিয়ে একবার উম, দোবার কাছ থেকে ঘুরে যাব, কেমন?
ঠিক আছে, তোকে এত চিন্তা করতে হবে না। বৌমা বারবার এসে আমার খোঁজ নিয়ে যায়, আমার কোনো অসুবিধা হয় কি না।
আমি এখন আসি বুঝলে।
বের হয়ে যা, বের হয়ে যা বাড়ি থেকে, আমি যেন তোর মুখ কোনোদিন না দেখতে পাই সালা।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাব। কি করতে চাই তোমার সংসারে? নুন আনতে পান্তা ফুরোয়, তার মুখে আবার বড় বড় কথা।
বেশি মুখে মুখে তর্ক করবে না, তাহলে কিন্তু দ দিয়ে তোকে না।
কি করবে দা দিয়ে? কাটবে নাকি? এসো, আমিও কাটতে জানি। বটিখানা দেখেছো, একদম নতুন চকচকে শান দেওয়া।
কি সাহস বেড়েছে রে মেয়ে মানুষের!
শুধু সাহস কি তোমারই আছে নাকি? সাহস আমারও আছে।
আচ্ছা ঠিক আছে, যা তো এখন বেরো আমার বাড়ি থেকে, যাও।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি, আবার জিনিসপত্রগুলো নিয়ে তারপর চলে যাব।
বলছি একটাও জামা কাপড় শাড়িতে হাত দিবি না, এগুলো সব আমার টাকায় কেনা, এক কাপড়ে বাড়ি থেকে বের হ।
ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি। তবে এই কাজটা তুমি ভালো করলে না, শেষ পর্যন্ত আমার কাছেই তোমার হাত পাততে হবে।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে কে কার কাছে গিয়ে হাত পাতে, দেখা যাবে।
সকাল সকাল আবার কে এলো?
কি বৌমা, অবাক হলে নাকি সকাল সকাল আমাকে দেখে?
তা তো খানিকক্ষণ হয়েছে কাকাবাবু, বিদেশ থেকে না আসবেন তা তো আমার কল্পনার বাইরে। আসুন আসুন, ভিতরে আসুন, পরে বাকি কথা হবে।
বৌমা, জিনিসপত্রগুলো বের করি সব এখানে। তোমার বাড়ির চাকরদের বলো এগুলো সব নিয়ে যেতে।
ওই যে আপনি পুরো বাজার তুলে আনছেন দেখলাম।
ও মা, তা আনবো না, আমার একমাত্র ভাইপোর বাড়ি বলে কথা, এতদিন পর এলাম যে। এই দেখো টাটকা টাটকা সব শীতের তরতাজা সবজি, সাথে আছে মাছ, মুড়ি, মুরকি, মোয়া সব কিছু।
এই পাশের পোটলাতে কি আছে কাকা বাবু? বেশ বড় সড়ো পোটলা দেখছি।
ওটা একটা বিশেষ জিনিস আছে বৌমা, আর ওটাকে তোমায় বিশেষভাবেই রান্না করে খাওয়াতে হবে।
কি আছে দেখান না কাকা বাবু।
দেখো, আমার বাগানের একদম টাটকা লাউ, বিদেশি লাউ বলতে পারো। এর স্বাদ পুরো মুখে লাগবার মতো। এটা তোমাকে আমাকে বিশেষভাবে রান্না করে দিতে হবে। যেমন লাউ খাই কেমন লাউয়ের তরকারি কিন্তু আমি খাবো না। তাছাড়া তুমি তো জানো অসুস্থতার জন্য আমার তেল মশলা খাওয়া বারণ। এমনভাবেই রান্না করো যাতে সুস্বাদু হবে, শরীরের কোনো ক্ষতিও হবে না। দেখি তুমি আমার এই পরীক্ষায় কিভাবে পাশ করো।
আপনি আবার সেই পরীক্ষা দেওয়া শুরু করলেন? আপনি কোনো পরীক্ষা দিলে সেটা না পাশ করা পর্যন্ত আমার শান্তি থাকে না। আমি চেষ্টা করব। আপনি এখন ঘরের ভিতরে আসুন, বিশ্রাম নিন, খাওয়া দাওয়া করুন, তারপর আমি আপনার লাউয়ের ব্যাপারটা দেখছি।
আমার ঘরটা খুলে দিতে বলো, আমি যাচ্ছি।
মুখ পুরি, তোর কি কোনো বুদ্ধি শুদ্ধি হবে না রে? বেশ তো স্বামীকে নিয়ে সংসার করছিলি, তা মরতে এখানে এলি কেন? বিয়ে দিয়ে আমি একটু শান্তি পেয়েছিলাম, সেই শান্তিও তুই আমাকে দিলি না রে।
কি করব বলো, তোমার জামাই এক টাকাও রোজগার করতে পারে না, এদিকে বাবু আমি চালাই, এখন আমি কি করে সংসার টানি বলো তো?
তাই বলে তুই আমার ঘাড়ে এসে উঠবি?
তুমি আমাকে এভাবে বলবে না দিদা, আমি তো তোমার একটা মাত্র দুই সম্পর্কের নাতনি বলো। তাহলে দাও না আমাকে থাকতে তোমার কাছে, তোমার সব কাজ আমি করে দেব।
জানি না, যা পার কর।
ও কাকি, কোথায় গেলে গো? দেখো তোমার এই মাসের ওষুধপত্র আর কিছু বাজার নিয়ে এলাম, আর কিছু লাগলে বলো কেমন?
কিছু লাগবে রে বাপ? এখন এই আপদকে কিভাবে চালাবো তাই ভাবছি।
কি হলো আবার, কাকে সাপ সাপান্ত করছো সকাল সকাল? ও বাবা, এ আবার কি? একে তো কোনোদিনও দেখিনি।
দেখবি কি করে ও কি কোনোদিনও এখানে এসেছে নাকি? এই হলো আমার দুঃসম্পর্কের নাতনি, যার কথা তোকে বলেছিলাম। বেটিকে বিয়ে দিলাম স্বামীর সঙ্গে, অশান্তি করে খুঁজে খুঁজে আমার ঘরে এসে উঠেছে। বল দেখি আমি এখন কি করি?
বিপদে পড়লে ও আর কোথায় যাবে বলো দেখিনি। তা মেয়ে, তুমি কি একেবারেই চলে এসেছো নাকি?
আমি আর ওই সংসারে ফিরবো না। পারেন যদি আমাকে একটা কাজ খুঁজে দেন, তাই করে চালিয়ে নেব, কিন্তু তবু আমি ওই ঘরে আর ফিরবো না।
কাজ করবে? বেশ, দেখি তাহলে আমার স্ত্রীর হাতে টুকিটাকি কাজ করে দিও। বেচারা একা একাই রান্নাঘর সামলায়, লোকজন থাকলেও এমন হ্যাঁ, জুতের কাউকে পায়নি। আশা করি তুমি তার সাহায্য করতে পারবে। কি করবে তো নাকি? খাওয়া পড়া সহ মাইনেও দেব।
নিশ্চয় করব, বিকেল থেকেই কাজে যোগ দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদু ভাই, তোমার পড়াশোনা কেমন চলছে?
দাদু, কতদিন পরে এলে, সে আবার পড়াশোনা নিয়ে পড়লে। চলো না আমরা গল্প করি অন্য।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। তুমি কি গল্প শুনবে বলো?
শুধু গল্প শুনবো না, সাথে তোমাকে অভিনয় করেও দেখাতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আপনার যা হুকুম।
তাহলে আমাকে সেই ভাল্লুক ধরার গল্পটা বলো না দাদু।
ও, সেই গল্পটা শুনবে? তবে শোনো, অনেকদিন আগে আমাদের গ্রামে অনেক বৃষ্টি হয়েছিল, নদীতে বান এসেছিল।
সেই বন্যায় পুচকে একটা ভাল্লুক বাচ্চা ভেসে এসেছিল, তাই তো দাদু?
দাদু ভাই তো সবই জানে।
আগের বার তুমি এই গল্পটা আমার কাছে করেছিলে, আমি তো জানি। ও দাদু ভাই, তুমি ঘোড়া হও, আমি ঘোড়া ঘোড়া খেলবো তোমার সাথে।
বেশ বেশ, বসো বসো, আমার কাঁধের উপরে বসো। আ টকবক টকবক চলছে ঘোড়া, টকবক টকবক চলছে ঘোড়া।
থাক দাদু, এবার নামিয়ে দাও আমাকে।
কেন কেন নেমে যাবে কেন?
তোমার কষ্ট হচ্ছে, বাবার উপর চললে তো সবাই মানে বাবাই হাঁপিয়ে যায়, তাহলে তুমি কেন কষ্ট পাবে না?
তোমার বাবার মতো এত নরম শরীর নাকি? একদম ব্যায়াম করা বডি আমার, বুঝলে দাদু ভাই, অত সহজে আমার লাগে না।
ঠিক আছে, তবু আর আমরা ঘোড়া ঘোড়া খেলবো না কেমন? আমরা এখন পশু পাখি চিনবো। চলো দাদু, কিন্তু সব বিদেশি পশু পাখি কিন্তু। মা বলেছে তুমি নাকি সব পশু পাখির নাম জানো।
তুমি নিয়ে এসো, আমি বলে দিচ্ছি এক একটা। বইটা নিয়ে এসো দেখি, যে বইটা তোমাকে দিয়েছে সব পশু পাখির ছবি আছে তাতে কি সব। যাও যাও।
তুমি কিন্তু খুব করিতকর্মা মেয়ে, আমার তোমাকে বেশ পছন্দ হয়েছে।
সত্যি বলছেন গিন্নিমা?
এতদিন তো মনের মতো কাজের লোক পাইনি বলে একা একা সব করেছি, তোমাকে পেয়ে এবার নিশ্চিন্ত। তোমার শ্বশুর বাড়ি কোন গ্রামে শুনি?
আমার শ্বশুরবাড়ি এই মব্বল থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে।
বাবারে, সে তো অনেক দূর গো।
হ্যাঁ গো হ্যাঁ, তা এই বড় লাউ এখানে কি করছে গো? রান্না করবে বুঝি এটা? বাবারে, কত বড় লাউ, কখনো এত বড় লাউ দেখিনি আমি।
হ্যাঁ গো হ্যাঁ, আমার যে কাকাবাবু এসেছেন উনি এনেছে, উনি নিজের হাতে ফলিয়েছে এই লাউ। কিন্তু এই লাউ দিয়ে যে আমি ওনার জন্য কি রান্না করব আমি নিজেই বুঝতে পারছি না।
দিদি, লাউ দিয়ে যে কত প্রকারের রান্না করা যায়, আর তোমার রান্নার হাত তো খুব ভালো।
আরে ব্যাপারটা সেটা নয়, কাকাবাবু এমন এক পদ খেতে চেয়েছেন যেটা খেতে খুব সুস্বাদু হবে, কিন্তু প্রতিদিনের লাউয়ের মতো পদ নয়। আবার সেটা যেন তেল মশলা বিহীন হয়, বেশি তেল মশলা দেওয়া যাবে না, আর অন্যরকম ভাবে সুস্বাদুভাবে রান্না করতে হবে। বলো দেখি এই পরীক্ষায় আমি কি করে পাশ করি?
চেষ্টা করব দিদি, যদি তুমি অনুমতি দাও। আমি কিন্তু লাউয়ের অনেক পদ রান্না করেছি তেল মশলা ছাড়া। এই লাউ নিয়েই তো যত ঝামেলা। তোমায় পরে বলবো, এখন যদি বাড়িতে মাংস থাকে তাহলে এনে দাও দেখি। বাটা মশলা আমাকে দিতে হবে, জিরা আর একটু কাঁচা লঙ্কা, নুন হলুদ যা যা লাগে, সামান্য তেল। দেখো না এই লাউয়ের জলে কিভাবে এই লাউয়ের মাংস রান্না করি।
পারবে তো?
তুমি নিশ্চিন্তে থাকো, দেখো না কেমন করে সবাই চেটে পুটে খায়। এখন আমাকে চটপট এনে দাও দেখি। দেখো না কম সময়ে কিভাবে শীতের লাল মাংস তৈরি করছি, দেখবে সবাই এটাই চেয়ে খাবে, আমি বলে দিলাম।
এই যেন হয়।
বউটাকে তাড়িয়ে দেওয়ার পর থেকে আরো দুর্ভোগ যেন আমার জীবনে নেমে এসেছে। সেই গ্রাম থেকে খুঁজতে খুঁজতে এত দূরে এখানে এলাম, তাও দেখা পেলাম না। একবার একবার তাকে খুঁজে পেলে মাপ চেয়ে বাড়িতে নিয়ে যেতাম। আবার আবার বাড়ি যে যাব বলছি তারও উপায় নেই, মহাজন তো ঋণের বাড়িটাও দখল করে বসে আছে।
অনেক দিন ধরে নজর রয়েছে আমার এই দোকানের উপরে। হ্যাঁ, দিনের বেলায় এত পরিমাণে লোকজন থাকে যে কিছু করবার উপায় থাকে না। রাতের বেলাও সামনে জোরালো লাইটটা এত জোরে জ্বললে সবকিছু দেখা যায়, কিচ্ছু করতে পারি না। গয়নার দোকান লুট না করলে আমার শান্তি নাই। আস্তে আস্তে শীত কেটে ঢুকতে হবে।
লোকটা বলে কি, এ লোকটা দোকানে লুট করবার কথা বলছে মনে হচ্ছে। চোখের সামনে একটা মানুষের সর্বনাশ আমি দেখতে পারবো না। মালিককে তো আমি চিনি না। আমি চেষ্টা করবো এই চুরি আটকানোর। তোকে দেখাচ্ছি মজা, চুরি করতে আসা দেখাচ্ছি তোর, দাঁড়া দাঁড়া।
এই ভাঙলাম তালা এবার।
এই নে মাথায় বাড়ি খা।
আহ, কে মারলো মাথায়? উড়িয়া বাবা, মাথা ফেটে যাচ্ছে মনে হচ্ছে, মাথা রাখতে পারছি না, এই যন্ত্রণা করছে। আমি আমি আর চোখে কিচ্ছু দেখতে পাচ্ছি না বাবা।
আর কিছু দেখতেও পাবি না, মাটিতে লুটিয়ে পড়বি সালা।
তোকে আমি দেখে নেবো।
আমাকে তোকে দেখতে হবে না, আগে নিজেকে দেখ। থাক এখানে বন্দি হয়ে সারা রাতের দোকানের ভেতর পড়ে, আমি চারপাশের লোকজন করে খবর দিই।
অমৃত মাগো, কি খাওয়ালে বৌমা তুমি আমাকে! আহা, নতুন কিছু লাউ দিয়ে খেতে চেয়েছিলাম বটে, তবে তুমি যে এত সুন্দর রান্না করবে এটা ভাবতে পারিনি।
সত্যি বলছেন কাকা বাবু? সত্যি আপনার ভালো লেগেছে?
ভালো লেগেছে মানে, এমন খাবার আগে কখনোই খাইনি। যেমন রান্না তেমনই সবকিছু পরিমাপ করে দেওয়া, তেল মশলা কোনো কিছুরই আধিক্য নেই। রান্না একদম ফাটাফাটি হয়েছে। আমাকে কিন্তু এই পদ আবার করে খাওয়াতে হবে বৌমা।
সে না হয় খাবো, কিন্তু এই যে আপনি বলছেন, এই কৃতিত্ব কিন্তু আমার নয়, এই কৃতিত্ব কিন্তু অন্য কারোর।
কে করেছে এমন সুস্বাদু রান্না শুনি শুনি, তাকে চোখে দেখবার সৌভাগ্য কি আমার হবে না?
হবে না কেন, সে তো আপনার চোখের সামনেই আছে। এই যে আমাদের নিশা, ওই তো রান্না করেছে। লাউ মাংসর সবকিছু ওর মাথা থেকেই বেরিয়েছে। আমি তো ভেবেই পারছিলাম না কি রান্না করব, ওই তো বুদ্ধিখানা বের করে রান্না করলো।
তাই নাকি? বাবা বাবা বাহ, তুমি একদম আমার মনের মতো রান্না করেছো নিশা। একটা উপহারও আছে তোমার জন্য, এত ভালো রান্না করে খাওয়ালে।
কি রে নিশা, খুশি তো?
কাকা বাবু যে খেয়ে খুশি হয়েছে এটাই তো অনেক, এর চেয়ে বেশি আমার আর কিচ্ছু চাই না।
তা বললে তো হবে না, আমার পরীক্ষায় যে পাশ করে তাকে উপহার দিই আমি, তো তোমাকে তো নিতেই হবে সেটা।
অবশ্যই নেবে, নেবে না কেন? আসলে কাকা বাবু এত স্নেহ করে একটা উপহার দিচ্ছে, আরো নেবে না বুঝি?
ঠিক আছে, এখন আমি মন দিয়ে লাউ মাংস খাই। এক হাতা আমাকে দাও দেখি বৌমা। আমাকেও এক হাতা দাও দেখি। দারুণ হয়েছে, মনে হচ্ছে পুরো একবারে গামলাটাই খেয়ে নি। প্রথম দিনই ছক্কা হাঁকানো আমাদের প্রথম দিনই ছক্কা হাঁকালো আমাদের নিশা। আমি তাহলে ভুল মানুষকে কাজে রাখিনি বলো?
একদম যোগ্য মানুষকে এনেছো তুমি। এখন লাউ মাংস দিয়ে মন ভরে খাও দেখি।
এটা কি খগেন বাবুর বাড়ি? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসুন না।
কি হয়েছে, তুমি এত হাঁপাচ্ছ কেন?
আপনি কি খগেন খগেন বাবু?
আমি খগেনবাবু, কি হয়েছে কি?
আপনার দোকানে তো মশাই চুরি হয়ে যাচ্ছিল, ওখানে তালা ভেঙে চোর দোকানের ভেতর ঢুকে গেছিল।
শিগগিরই চলুন, আমার তো সর্বনাশ হয়ে গেল তাহলে।
আরে না না, এত চিন্তা করবার কিছু নেই। আমি সেই চোরের মাথায় বাড়ি মেরে দড়ি দিয়ে হাত পা বেঁধে এবারে দোকানের ভেতর তালা বন্ধ করে রেখে দিয়ে এসেছি। স্থানীয়দের খবর দিয়ে এসেছি, তারা পুলিশ ডাকছে, আপনার দোকান ঘেরাও করে রেখেছে তারা। আপনি শিগগিরই চলুন সেখানে।
এক্ষুনি চলুন, আর দেরি করতে চাই না। কি জানি সেখানে এখন কি হচ্ছে, কি সর্বনাশা কাণ্ড চলেছিল।
হ্যাঁ চলুন চলুন, দেরি করবেন না, চলুন।
কি সর্বনাশা কাণ্ড! এই ভাই যদি কাল না থাকতো তাহলে আমাদের আজকে পুরো পথে বসে যেতে হতো। ভাগ্যিস এনেছিলেন। তুমি কি মতলবে এখানে ঘুরঘুর করছো বলো তো? আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না।
আমাকে ক্ষমা করে দিও নিশা, আমি কোনো মতলবে এখানে ঘুরছি না।
আচ্ছা, তুমি ওকে চেনো নাকি নিশা? চেনবো না কেন, এটাই তো আমার সেই গুণধর স্বামী যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, এখন আবার আমার কাছে মাপ চাইছে। ক্ষমা করে দাও নিশা, মানুষ তো মাত্রই ভুল হয়। তাছাড়া ও আজকে আমাদের কত বড় উপকার করেছে, ভালো মানুষ না হলে কি আর এই উপকার করতো বলো?
আমাকে ক্ষমা করে দাও না গো, তুমি আসবার পরই মহাজন ওই ঘর দখল করে নেয়, রাস্তা রাস্তায় ঘুরে আবার এই অবস্থা হয়েছে কদিনে।
এ কি, ঘরটুকুও চলে গেছে? ভালো করেছে।
ও নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। আজকে থেকে নরেনকে আমি আমার দোকানে কাজে রাখব, আর নিশা তো এখানে কাজ করেই, আশা করি তাতেই ওদের সংসার চলে যাবে। আর বুড়িমার বাড়িতে তো ওদের থাকবার জায়গা আছে, আর না হলে আমার বাড়িতে আছে, যেটা ওদের ইচ্ছে। নিশা, হবে তো এবার?
আপনার অনেক দয়া বাবু, অনেক দয়া, না হলে কি আপনি আমার মতো মানুষকে কাজ দিতেন?
তুমি আমার যে উপকার করেছো তার তুলনায় এটি নগণ্য। তোমার বউয়ের হাতের লাউ মাংস আমি আজকে ছাড়তে চাই না। তোমরা দুজনেই আমার পাশে থাকবে।
হ্যাঁ গো, আবার সেই লাউ। এবার দেখো না আমি তোমায় লাউ খাইয়ে খাইয়ে কি অবস্থা করি।
আবার সেই লাউ, হায় কপাল আমার।
বলো, নিশা পিসির হাতে শীতে লাউ মাংস কি?
হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস। হ্যাঁ।
এমনই মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।